আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই কান্দাপাড়া বউবাজার, বড় বড় বিল্ডিং, এই মেন রোড, রানিং রোড চলমান। এই জায়গা একবারে রোড অ্যাটাচ, পাকা রাস্তা অ্যাটাচ। এখানে চার কাঠা জায়গা আছে, ইচ্ছা করলে চার কাঠা নিতে পারবেন, ইচ্ছা করলে দুই কাঠা নিতে পারবেন। বসতি, চারিদিকে বড় বড় বিল্ডিং, ঠিক আছে। এই যে জায়গা, এই জায়গা চার কাঠা জায়গা, খুবই প্রপার এরিয়া ইনশাল্লাহ, প্রচুর চাহিদা, নিলে আর্জেন্ট যোগাযোগ করতে হইব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই কান্দাপাড়া বউবাজার, বড় বড় বিল্ডিং, এই মেন রোড, রানিং রোড চলমান। এই জায়গা একবারে রোড অ্যাটাচ, পাকা রাস্তা অ্যাটাচ। এখানে চার কাঠা জায়গা আছে, ইচ্ছা করলে চার কাঠা নিতে পারবেন, ইচ্ছা করলে দুই কাঠা নিতে পারবেন। বসতি, চারিদিকে বড় বড় বিল্ডিং, ঠিক আছে। এই যে জায়গা, এই জায়গা চার কাঠা জায়গা, খুবই প্রপার এরিয়া ইনশাল্লাহ, প্রচুর চাহিদা, নিলে আর্জেন্ট যোগাযোগ করতে হইব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই কান্দাপাড়া বউবাজার, বড় বড় বিল্ডিং, এই মেন রোড, রানিং রোড চলমান। এই জায়গা একবারে রোড অ্যাটাচ, পাকা রাস্তা অ্যাটাচ। এখানে চার কাঠা জায়গা আছে, ইচ্ছা করলে চার কাঠা নিতে পারবেন, ইচ্ছা করলে দুই কাঠা নিতে পারবেন। বসতি, চারিদিকে বড় বড় বিল্ডিং, ঠিক আছে। এই যে জায়গা, এই জায়গা চার কাঠা জায়গা, খুবই প্রপার এরিয়া ইনশাল্লাহ, প্রচুর চাহিদা, নিলে আর্জেন্ট যোগাযোগ করতে হইব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই কান্দাপাড়া বউবাজার, বড় বড় বিল্ডিং, এই মেন রোড, রানিং রোড চলমান।
এই জায়গা একবারে রোড অ্যাটাচ, পাকা রাস্তা অ্যাটাচ। এখানে চার কাঠা জায়গা আছে, ইচ্ছা করলে চার কাঠা নিতে পারবেন, ইচ্ছা করলে দুই কাঠা নিতে পারবেন। কোনো বসতি, চারিদিকে বড় বড় বিল্ডিং, ঠিক আছে। এই যে জায়গা, এই জায়গা চার কাঠা জায়গা, খুবই প্রপার এরিয়া ইনশাল্লাহ। প্রচুর চাহিদা, নিলে আর্জেন্ট যোগাযোগ করতে হইব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই কান্দাপাড়া বউবাজার, বড় বড় বিল্ডিং, এই মেইন রোড, রানিং রোড চলমান। এই জায়গা একবারে রোড অ্যাটাচ, পাকা রাস্তা অ্যাটাচ। এখানে চার কাঠা জায়গা আছে, ইচ্ছা করলে চার কাঠা নিতে পারবেন, ইচ্ছা করলে দুই কাঠা নিতে পারবেন। কোনো বসতি, চারিদিকে বড় বড় বিল্ডিং, ঠিক আছে। এই যে জায়গা, এই জায়গা চার কাঠা জায়গা, খুবই প্রপার এরিয়া ইনশাল্লাহ। প্রচুর চাহিদা, নিলে আর্জেন্ট যোগাযোগ করতে হইব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু।